মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার নয়াগাও গ্রাম। উপরে ড্রোনে দেখা যাচ্ছে গ্রামের পাকা রাস্তা, খালের পাড় আর ছায়াঘেরা বাড়িগুলো। আজকে আমার এই ভিডিওতে আমি তুলে ধরব এই নয়াগাও গ্রামের ইতিহাস, সৌন্দর্য আর মানুষের জীবনধারা। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। আমি Ariful Islam Rimon আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বিক্রমপুর ও মুন্সিগঞ্জের গ্রামভিত্তিক ভ্রমণ ভিডিওতে। আজকে আমি যে গ্রামটি ঘুরতে এসেছি গ্রামের নাম নয়াগাও। আজকে আমি এই নয়াগাও গ্রামে হেঁটে হেঁটে এবং ড্রোনের চোখে আপনাদেরকে কিছু অসাধারণ ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
এই অনিন্দ্য সুন্দর গ্রামটি ভিডিও করতে আমাকে যারা সাহায্য করেছে, চলুন তাদের সাথে পরিচিত হওয়া যাক।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুখলেস তালুকদার, আমি নয়াগাও গ্রামের সন্তান।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জিয়াদুল ইসলাম, আমি নয়াগাঁওয়ের সন্তান।
আজকে নয়াগাও গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের পূর্ব দিককার জালালউদ্দিন সাহেবের বাড়ির ভিতর থেকে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরের শান্ত ছায়াময় দৃশ্য। বাড়িটির ভিতর দিকে রয়েছে দুইতলা বিশিষ্ট একটি দালান, আর এদিকে রয়েছে একটি ফুলের বাগান। এগিয়ে চলছি ইছামতি নদীর পাড় ধরে। নিচে দেখা যাচ্ছে সারি সারি ছায়াঘেরা বাড়িঘর, টিনের ছাউনি, মাটির উঠোন আর বেঁকে চলা আঁকাবাঁকা পথ। এই নদী আর এসব গড়িত গ্রামের জীবন, গল্প আর স্মৃতির অমূল্য অংশ। ভিডিওতে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রকৃতির নিবিড় সবুজে ঘেরা শান্ত পরিবেশে দাঁড়িয়ে থাকা হাজী শাহজাহান মাতবর সাহেবের বিল্ডিং, যেন প্রকৃতির মাঝে এক স্থির আর গর্বিত উপস্থিতি। হাজী শাহজাহান মাতবর সাহেবের বিল্ডিংয়ের ঠিক পাশেই রয়েছে বিস্তীর্ণ এই ফুটবল খেলার মাঠ, যেখানে প্রতিদিন বিকেলে জড়ো হয় গ্রামের তরুণ যুবকরা। জমে উঠে ফুটবলের উত্তেজনাপূর্ণ খেলা, শোনা যায় চিৎকার, হাসি আর গোলের আনন্দধ্বনি। এই মাঠ শুধু খেলার জায়গাই নয়, এটা যেন গ্রামের প্রাণের স্পন্দন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের ঐতিহাসিক একটি শিমুল গাছ, যা নিয়ে রয়েছে নানান ধরনের গল্প। আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি ইয়ানুস মাতবর সাহেবের বসত ভিটা। আর এই বাড়ির মধ্যেই রয়েছে একটি পবিত্র মাজার শরীফ, যেখানে প্রতিদিন আসেন বহু ভক্ত আর আশীর্বাদ প্রার্থী। আর ইনি হলো সেই ইয়ানুস মাতবর সাহেব। আমরা প্রবেশ করছি গ্রামের একটি আলোর পাঠশালা নামক কিন্ডারগার্টেন স্কুলে, যেখানে ভবিষ্যতের স্বপ্নরা হাঁটি হাঁটি পাপা করে শিক্ষা নিতে আসে। প্রবেশেই চোখে পড়ল বিদ্যালয় প্রাঙ্গণ। এখানেই মিশে আছে পড়াশোনা আর আনন্দ।
আর ক্লাসরুমে বসে থাকা ক্ষুদে শিক্ষার্থীরা, যারা একদিন আলোকিত করবে সমাজ, পরিবার আর দেশ। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন পুরনো দিনের পরিত্যক্ত একটি বিল্ডিং, যার দেয়ালে আঁকা আছে সময়ের স্মৃতি, আর প্রতিটি ইট যেন বলে যায় এক একটি ইতিহাস। যুগের পর যুগ দাঁড়িয়ে আছে আজও নীরবে, স্মরণ করিয়ে দেয় সোনালি অতীতকে, যেখান থেকে শুরু হয়েছিল অনেক কিছুরই পথ চলা। ভিডিওতে এই মুহূর্তে আপনারা যে বাড়িটি দেখতে পারতেছেন এটি হলো নয়াগাও গ্রামের শুকুর আলী সাহেবের, আর তার পাশে রয়েছে মোহাম্মদ নুরা সাহেবের বাসা। একতলা বিশিষ্ট খুব সুন্দর একটি বিল্ডিং এটি। আপনারা এখন স্ক্রিনের সামনে যেই সুন্দর বাড়িটি দেখতে পারছেন এটি হলো মালেক মেম্বার সাহেবের বাড়ি। ভিডিওতে আপনারা এখন যে বাড়িটি দেখতে পারছেন এটি হলো নয়াগাও গ্রামের নেওয়াজ সাহেবের বাড়ি। এই সুন্দর রাস্তাটি ধরে আমরা এগিয়ে চলছি নয়াগাও গ্রামের মোল্লাবাড়ির দিকে। আর রাস্তার পাশে দেখছি গেট ফুল গাছ, আর এখান থেকেই মোল্লাবাড়ির শুরু। এখন আমি আপনাদেরকে এই মোল্লাবাড়ির কিছু বাড়িঘরের ভিডিও দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে সাইদুল ভাইদের বাড়ি। নয়াগাও গ্রামের ভিডিও করতে যিনি আমাকে আন্তরিক আমন্ত্রণ জানিয়েছিলেন, আর যাকে আপনারা দেখলেন ইনি সাইদুল ভাইয়ের আব্বু, আমার ফুফা। ড্রোনের চোখে ধরা দিয়েছে নয়াগাও গ্রামের অন্যতম সুন্দর এক বাড়ি, আরুজ মোল্লা দাদার বাড়ি। এলাকাবাসীর কাছে এটি আমেরিকা বাড়ি নামেও বেশ পরিচিত। সৌন্দর্য আর গঠনের কারণে এই বাড়ি যেন আলাদা নজির হয়ে আছে গ্রামের বুকে। বাড়িটির একপাশে রয়েছে খুব সুন্দর একটি কদবেল গাছের, আর এই কদবেল গাছটিতে অসংখ্য বেল ধরে আছে, যা দেখতে সত্যি অনেক সুন্দর লাগছে। আপনারা এখন উপরে ড্রোনের চোখে দেখছেন মোল্লাবাড়ি ও তার আশপাশের বাড়িঘরগুলো। এই দৃশ্য যেন নয়াগাও গ্রামের এক জীবন্ত ছবি। প্রতিটি ছাদ, উঠোন আর গাছপালা মিলে গড়ে তুলেছে এক শান্ত পরিবেশ। গ্রাম বাংলার অসাধারণ সুন্দর দৃশ্য। ড্রোনের ক্যামেরায় আপনারা দেখছেন নয়াগাও গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিছনের অংশ। আমরা এখন এই বিদ্যালয়ের দিকে অগ্রসর হব। স্কুলের গেটে পৌঁছতেই নজরে পড়ল একদল কোমলমতি শিশু হাতে হাত রেখে বেরিয়ে আসছে। কারো মুখে হাসি, কারো চোখে কৌতূহল। শৈশবের নিঃশব্দ গল্প যেন এটাই। স্কুল চত্বরে দেখা মিলল ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব মিল। একপাশে দাঁড়িয়ে আছে পুরনো দিনের স্মৃতি বহনকারী ভবনটি, সময় সাক্ষী হয়। আর ঠিক পাশেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নতুন ভবনটি, নতুন প্রজন্মের জন্য গড়ে ওঠা এক আশার ঠিকানা।
এই ক্লাসরুমে শিক্ষার্থীরা মন দিয়ে লেখাপড়া করছে। কারো হাতে খাতা কলম, কারো চোখে কৌতূহল। ঠিক এভাবেই যেন তৈরি হচ্ছে আমাদের আগামী দিনের স্বপ্নবাজ প্রজন্ম।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন নয়াগাও গ্রামে অবস্থিত একটি জামে মসজিদ। আর এই মসজিদেই নামাজ আদায় করে থাকেন এই নয়াগাও গ্রামের অধিকাংশ মানুষ।
এই গ্রামটি ধর্মবর্ণের ভিন্নতা থাকা সত্ত্বেও একতায় আবদ্ধ। এখানে হিন্দু ধর্মের লোকজন ও মুসলমান সম্প্রদায় শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছে। বর্তমানে গ্রামে নির্মাণাধীন একটি মন্দির, যা এই গ্রামের সংস্কৃতি ও ঐতিহ্যের নতুন দিক উজ্জ্বল করবে। গ্রামটিতে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করে। নয়াগাও গ্রামের ঠিক পাশেই রয়েছে এই গোডাউন বাজার, যা নয়াগাও গ্রামের অবিচ্ছেদ্য একটি অংশ। প্রতিদিন সকালে এখানের পথ দিয়ে আশপাশের গ্রামের মানুষজন বাজার করতে আসেন এই গোডাউন বাজারে, আর তাদের সঙ্গে মিশে যায় গ্রামের প্রাণচঞ্চলতা। এই বাজার শুধু কেনাবেচারই স্থান নয়, বরং গ্রামের মানুষের সম্পর্ক গড়ার একটি স্থান, যেখানে মিলিত হয় হাসি, আনন্দ, হয় আলাপ আলোচনা। এখানে পাওয়া যায় তাজা শাকসবজি, ফলমূল এবং নানান ধরনের দরকারি সামগ্রী, যা গ্রামের জীবনকে করে তোলে স্বাচ্ছন্দ্যময় ও সচ্ছল। গোডাউন বাজারের একপাশে রয়েছে গ্রামের দ্বিতীয় জামে মসজিদটি। প্রতিটি কোণে ছড়িয়ে আছে পবিত্রতার ছোঁয়া, যেখানে মানুষের মন প্রশান্তি খুঁজে পায়। কিছুক্ষণ থেমে দাঁড়িয়ে নিজেকে খুঁজে পাওয়া যায় এই পবিত্র স্থানটিতে। বাতাসে ভেসে আসে নামাজের শব্দ। এই ছিল আজকের নয়াগাও গ্রামের গল্প। শান্তির নিবাস, মানুষের ভালোবাসার ঠিকানা, প্রকৃতির কোলে গড়ে ওঠা এই গ্রাম আমাদের শেকড়, আমাদের গর্ব, যেখানে জীবনের ছোট ছোট সুখেরা মিলে গড়ে তোলে এক অসাধারণ গল্প। আসুন আমরা সবাই আমাদের নিজ নিজ গ্রামকে ভালোবাসি, রক্ষা করি এবং স্মৃতি হিসাবে বয়ে নিয়ে চলি। যেখানেই যাই মনে রাখব গ্রামের মাটির গন্ধ, এই মানুষের মুখে হাসি আর হৃদয়ের স্নেহ। নয়াগাঁয়ের গল্প এখানেই শেষ হলো, কিন্তু ভালোবাসার পথ চলা চলতেই থাকবে। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো গ্রামের গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।